আসসালামু আলাইকুম। ইহুদি জাতির ঘটনা। বিশ্বের বুকে জাতি হিসেবে ইহুদিদের চক্রান্ত, ষড়যন্ত্র ও অপকর্মের ইতিহাস সর্বজনীন নিবেদিত। কোরআনুল কারিমে তাদের অভিশপ্ত ও লাঞ্ছিত জাতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। সুদখোর, ঘুষখোর জাতি হিসেবেও তাদের একটা পরিচয় আছে। এ জাতি যুগ যুগ ধরে খোদাদ্রোহিতা, কুফরি ও তাদের খারাপ কর্মকাণ্ডের জন্য মানুষের কাছে অত্যন্ত ঘৃণা ভরে পরিচিতি পেয়েছে। জন্মগতভাবেই এ জাতি খুবই চতুর ও ধুরন্ধর হয়। বিভিন্ন ছলনাচতুরি দিয়ে মানুষকে বশীভূত করার কৌশল অবলম্বন করেন। এর মাধ্যমে তারা অন্যের ওপর দিয়ে যুগে যুগে তাদের নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের উপর আরোপ করা হলো লাঞ্ছনা ও পরমুখাপেক্ষিতা। তারা আল্লাহর রোষানলে পতিত হয়ে ঘুরতে থাকলো, এজন্য যে তারা আল্লাহর বিধানের সঙ্গে কুফরি করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত, কারণ তারা ছিল নফরমান ও সীমা লঙ্ঘনকারী। সূরা বাকারা আয়াত 61। ইহুদি নামকরণ ও ইহুদি জাতির গোড়ার ইতিহাস। হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধররা বনি ইসরায়েল নামে পরিচিত। বনি ইসরায়েল হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের একটি শাখা। এই শাখারই একটি অংশ পরবর্তীকালে নিজেদের ইহুদি নামে পরিচয় দিয়ে থাকেন। হজরত ইয়াকুব আলাইহিসসালামের এক পুত্রের নাম ছিল ইহুদা। সেই নামের অংশবিশেষ থেকেই ইহুদি নামকরণ করা হয়েছিল। যুগে যুগে ইহুদিদের অপকর্ম ও ঐতিহাসিক শাস্তি ইহুদি জাতিকে নিয়ে সবচেয়ে বেশি কষ্টে ভুগেছেন হজরত মুসা আলাইহিসসালাম। কোরআন মাজিদে বহু জায়গায় এর বিশদ বর্ণনা এসেছে। সূরা বাকারা শুরুর দিকে ইহুদি জাতির উপর আল্লাহর রহমত এবং প্রায় 12টি কুকর্ম ও আল্লাহর পক্ষ থেকে এর শাস্তির বিবরণ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মিশরের ফিরাউনের হাত থেকে রক্ষা করার পর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত আনার জন্য গেলে তারা গরু বাছুরের পূজায় লিপ্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এর শাস্তি দিয়ে ক্ষমা করার পর আবার তারা বায়না করে বসে আল্লাহকে স্বচক্ষে দেখার জন্য। এজন্য তাদের উপর ফেরেশতার মাধ্যমে তুর পাহাড় উঠিয়ে শাস্তির ভয় দেখানো হয়। মুসা আলাইহিস সালামের দোয়ায় তাদের জন্য কুদরতি খাবারের ব্যবস্থা করা হলে তারা অকৃতজ্ঞতা হয়ে তা খেতে অস্বীকার করে। কখনো তারা মুসা আলাইহিস সালামের উপর খারাপ অসুস্থতা ও ব্যভিচারের অপবাদ দেয়। এভাবে হজরত মুসা আলাইহিস সালাম আজীবন তাদের নিয়ে কষ্টে থাকেন। হজরত দাউদ আলাইহিস সালামের প্রতি শনিবার আল্লাহর কিতাব পাঠ করতেন। ওই সময় সমুদ্রের মাছও কিনারে এসে তার তেলাওয়াত শুনত, কিন্তু ইহুদিরা ওই সময় মাছগুলো ধরে নিত। আল্লাহর পক্ষ থেকে ওই দিন মাছ ধরা নিষেধ হলে তারা আল্লাহর বিধানেও তাদের কূটবুদ্ধির অবতরণ করে। তারা শনিবার মাছ ঘেরাও করে রাখে, রবিবার তা ধরতে শুরু করে। আল্লাহ এ শাস্তিস্বরূপ তাদের একদলকে বানরে পরিণত করেন। 3 দিনের মাথায় ওই বানরের দল সব মারা যায়। সূরা বাকারা আয়াত 49 থেকে 173। কোনো কোনো নবী এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ইহুদিদের এই ধরনের কার্যকলাপের শোচনীয় পরিণাম সম্পর্কে সতর্কবাণী শোনালেও তারা তার কথা না মেনে উল্টো নবীর সঙ্গে বিদ্রোহ করে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন গজব হিসেবে তাদের উপর মিশরের জৈন সম্রাট চড়াও হয়ে ব্যাপক হত্যা ও লুণ্ঠন চালায়। এরপর কিছুদিন তারা মোটামুটি ভালোভাবে চলে, কিন্তু তাদের উপাদানগত কুপ্রবৃত্তি তাদের ভালো থাকতে দেয়নি। তারা খোদাদ্রোহিতার বশবর্তী হয়ে মূর্তি পূজা আরম্ভ করে। হজরত ইলিয়াস আলাইহিস সালাম ইহুদিদের পৌত্তলিকতার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তিনি ইহুদিদের বিরাগভাজন হয়ে নির্যাতনের শিকারই শুধু হননি, তারা তাকে হত্যার জন্য উদ্যত হয়। পরিণামে আবারও তাদের উপর মিশরের জৈনক সম্রাট চড়াও হয়ে হত্যা ও লুণ্ঠন চালায়। তারপর অবস্থার কিছুটা উন্নতি হয়। এরপর আবার অপকর্মে জড়িয়ে পড়লে তাদের উপর বাবেল সম্রাট বুখতে নসর চড়াও হয়। সম্রাট বাইতুল মাকদিসে আক্রমণ চালিয়ে মসজিদুল আকসা ধ্বংস করে দেয়। হত্যাযজ্ঞ ও লুণ্ঠনের মাধ্যমে শহরটি উজাড় করে দেয়। এরপর ইহুদিরা বাইতুল মাকদিস থেকে নির্বাসিত হয়ে বাবেলের দিকে রওনা হয়। সেখানে চরম লাঞ্ছনা ও দুর্গতির মাধ্যমে 70 বছর পার করে। অতঃপর জৈনিক ইরান সম্রাট বাবেল দখল করে ইহুদিদের উপর দয়াপরশ হয়ে তাদের আবার সিরিয়ায় পৌঁছে দেয়। এ সময় তারা আবার মসজিদুল আকসা নির্মাণ করেন। এরপর ঈসা আলাইহিস সালামের জন্মের 170 বছর আগে আবার তারা পাপে লিপ্ত হলে আন্তাকিয়া সম্রাট তাদের উপর চড়াও হয়ে 40,000 জনগণকে হত্যা করে এবং 40,000 জনগণকে বন্দী করে। এর অনেক বছর পর বাইতুল মাকদিস রোম সম্রাটের দখলে চলে গেলে সে ইহুদিদের সাহায্য করে। এর 8 বছর পর ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। এভাবে বারবার ইহুদি রাজ্যের অবস্থা শোচনীয় পর্যায়ে পৌঁছালেও এরা আল্লাহর নাফরমানি করতে থাকে। নবীগণ তাদের সতর্ক করলেও তারা এই নবীদের হত্যা করতে থাকে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ইহুদিদের অশ্লীল কার্যকলাপের বিরোধিতা করলে তারা তাকে দ্বিখণ্ডিত করে কতল করে। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, বনি ইসরাইল 300-র মতো আল্লাহর নবীকে হত্যা করেছে। হযরত ঈসা আলাইহিস সালাম তাদের ক্রোধের আগুনে পড়ে মিথ্যা মামলায় আসামি হয়ে ফাঁসির আদেশপ্রাপ্ত হন, কিন্তু আল্লাহ নিজ মহদায় হযরত ঈসা আলাইহিস সালামকে তাদের হাত থেকে রক্ষা করে আসমানে উঠিয়ে নেন।
হজরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠানোর পর হজরত ঈসা আলাইহিস সালামের ধর্মের পতন হয়। এরপর হজরত ঈসা আলাইহিস সালামের সঙ্গীদের ফাঁদে ফেলে খ্রিস্ট ধর্মের নামে নতুন ধর্ম প্রণয়ন করে এক কট্টরপন্থী ইহুদি। তার নাম ছিল শাওল। পরে সেই নিজেও নাম পরিবর্তন করে রাখে পৌল। পৌল নামের এই ইহুদি ঈসা আলাইহিস সালামের চরম দুশমন ছিল। এর জের ধরেই সে ছদ্মবেশে খ্রিস্টানদের ভিতরে ঢুকে খ্রিস্ট ধর্মকে বিকৃত করে ফেলে। খ্রিস্টানরা তার ফাঁদে পা দেয় এবং সে এ কাজে শতভাগ সফল হয়। বলা যায় বর্তমান খ্রিস্ট ধর্ম ঈসা আলাইহিস সালামের রেখে যাওয়া খ্রিস্ট ধর্ম নয়, বরং এটা হলো পৌল ধর্ম।